Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা ABTA test paper 2025-2026 থেকে লাইফ সায়েন্সের আরও একটি গুরুত্বপূর্ণ সেট, আমরা অলরেডি দুটো সেট কমপ্লিট করে দিয়েছি। আজকে 140 পাতায় যে সেটটা দেওয়া হয়েছে সেটা থেকে আমরা বিভাগ ক এবং খ এই দুটো বিভাগের আমরা সমস্ত প্রশ্নের আনসার দেখে নেব। প্রত্যেকটা প্রশ্ন টাইপ করা থাকবে এবং প্রত্যেকটা প্রশ্ন আমি খুব সহজ করে এক্সপ্লেন করে দেবো, যাতে করে তোমাদের কোনো প্রশ্নের কোনো ডাউট না থাকে, পুরো কনসেপ্ট কিন্তু আজকের ক্লাসে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো ক্লাসটা স্টার্ট করি। এবং আরো একটা কথা, সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্সেরও কিন্তু আমাদের সলিউশন চলছে। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে আমরা কিন্তু এরপরে প্রত্যেকটা বিভাগ, মানে বিভাগ ক খ গ ঘ সবগুলো সেটের সলিউশন প্রোভাইড করবো। তোমরা কিন্তু অবশ্যই ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো মিস করো না। তাহলে চলো লাইফ সায়েন্সের আমরা আজকের ক্লাসটা স্টার্ট করি।
আমাদের দেখো পেজ নাম্বার হচ্ছে 140। আমরা বিভাগ কর প্রথম দিকে যে এমসিকিউগুলো আছে সেগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন এখানে, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোষিকাগুলি পতঙ্গ দেহের প্রোটিনের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে। এটা কি ধরনের চলন? আমরা জানি যে পতঙ্গদের মধ্যে নাইট্রোজেন সমৃদ্ধ পুষ্টি পদার্থ বা পুষ্টিদ্রব্য থাকে, সেটা খাওয়ার জন্য বা গ্রহণ করার জন্য পতঙ্গভুক উদ্ভিদ যেমন কলসপত্রী, সূর্য শিশির, এরা কি করে? পতঙ্গকে ঘিরে ফেলে কোষিকার সাহায্যে এবং পতঙ্গ রসটা পুরো তারা শুষে নেয়। তাহলে পতঙ্গের মধ্যে নাইট্রোজেন সমৃদ্ধ রস, এটা একটা কেমিক্যাল পদার্থ, রাসায়নিক পদার্থ, এবং এটা হচ্ছে একটা ন্যাস্টিক চলন। তাহলে এখানে রাসায়নিক পদার্থ উদ্দীপক হিসেবে কাজ করে, তার জন্য এটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন। 1.2 ফুল ফোটাতে সাহায্য করে, সেটা হচ্ছে জিব্বেরেলিন। ওকে, তারারন্ধ্রের প্রসারণ সংকোচন প্রসারণ নিয়ন্ত্রণকারী যেটা অংশ সেটা হচ্ছে আইরিস। সঠিক জোটটি নির্বাচন করতে হবে। পতঙ্গ পরাগী ফুল যেটা, সেটা হচ্ছে সূর্যমুখী, এটা হচ্ছে সঠিক। ওকে, হ্যাঁ, তার এখানে তার কারণ বায়ু পরাগী পলাশ বলেছে, পলাশটা বায়ু পরাগী নয়, সেটা হচ্ছে পক্ষী পরাগী। আমটা পিঁপড়ের সাহায্যে হয়, কেমন? পিঁপড়ের সাহায্যে হয়। ওকে, তাহলে একমাত্র অপশান সিটা হচ্ছে আমার কারেক্ট। নেক্সট, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখা যায়, আগে সেটা আমরা পেয়েছিলাম যে সিস্টার ক্রোমাটিড দ্বয় আলাদা হয়ে যায় অ্যানাফেজ দশা, এবং অ্যানাফেজীয় চলনও কিন্তু এখানে দেখা যায়। 1.6 জননাঙ্গ ও জননগ্রন্থির পূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণের যে দশায়, সেটা হচ্ছে বয়ঃসন্ধি, 10 থেকে 19 বছর। নেক্সট, থ্যালাসেমিয়া সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? থ্যালাসেমিয়া কিন্তু সেক্স ক্রোমোজোম বাহিত রোগ নয়, বর্ণান্ধতা এগুলো কিন্তু সেক্স ক্রোমোজোম বাহিত রোগ। ওকে, থ্যালাসেমিয়াতে হিমোগ্লোবিন কম উৎপন্ন হয়, তাহলে এটাও ভুল, এটাও ভুল। থ্যালাসেমিয়া হলো, অপশান সিটা পড়বো আমরা, থ্যালাসেমিয়া হলো অটোজোম বাহিত রোগ, তার মানে এটা ঠিক দিয়েছে, কেমন? এটা কিন্তু সেক্স লিঙ্ক ডিজিজ নয়, এটা অটোজোম বাহিত রোগ, তার মানে এটা ঠিক।
মেন্ডেলের এক সংকরজনন পরীক্ষায় বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে, মানে বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরণ ঘটালে F2 জনুতে কী হবে? প্রথমে মানে এটার সঙ্গে এটা আসলে ক্যাপিটাল টি স্মল টি হবে। এবার ক্যাপিটাল টি স্মল টি নেব, এখানেও ক্যাপিটাল টি স্মল টি নেব, এটার সঙ্গে এটা মানে দুটোই ক্যাপিটাল টি, ক্যাপিটালের সঙ্গে small, capital small, small capital মানে capital small, small t small t মানে দুটো স্মল টি। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে সংকর লম্বা মটর গাছ, আমরা একটা পাচ্ছি বিশুদ্ধ লম্বা আর দুটো পাচ্ছি ক্যাপিটাল টি স্মল টি মানে সংকর লম্বা, একটা বিশুদ্ধ বেটে। সংকর লম্বা দুটো, তার মানে চারটের মধ্যে দুটো সংকর লম্বা, পার্সেন্টেজ বের করব 4 25 100, 25 2 50, মানে 50% হচ্ছে সংকর লম্বা। তাহলে 25% বিশুদ্ধ লম্বা, 50% সংকর, 50% বিশুদ্ধ বেটে, তাহলে 50% আনসার। 1.9 এখানে প্রশ্ন হচ্ছে যে মানুষের ক্ষেত্রে নিম্নলিখিত ক্রোমোজোম বিন্যাসগুলির মধ্যে যেটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য সেটি হলো 44A আর XY। কারণ 46টি ক্রোমোজোম থাকে, যার মধ্যে 44টি হচ্ছে অটোজোম, দুটো থাকে সেক্স ক্রোমোজোম, পুরুষের ক্ষেত্রে একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই। যদি মহিলা বলতো তাহলে মহিলার ক্ষেত্রে এটারই আনসার হয়ে যেত 44A autosome এবং দুটো হচ্ছে দুটোই এক্স ক্রোমোজোম, এটা ফিমেলের ক্ষেত্রে, এটা হচ্ছে মেল ছেলেদের ক্ষেত্রে। নেক্সট কোয়েশ্চেন এখানে দেখো, মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে কোন হরমোন? সেটা হচ্ছে লিউটোট্রফিক হরমোন বা প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন হরমোন এটা মাতৃদুগ্ধ ক্ষরণে সাহায্য করে। এরপরে কোনটি সঠিক নয়? কোনটি সঠিক নয়? আলু, আলু কিন্তু স্ফীত কন্দের সাহায্যে মানে অঙ্গজ বংশবিস্তার করে, বুলবুলের সাহায্যে কিন্তু নয়। বুলবুলের সাহায্যে চুপড়ি আলুটা করে, তার মানে এটা সঠিক নয়, অপশান এটা কিন্তু সঠিক নয়। বাদ বাকি এগুলো অফসেট মানে হচ্ছে খর্বধাবক, এটা কচুরিপানা, পত্রমুকুল, এটা পাথরকুচি, আলু, স্ফীতকন্দ সবই ঠিক দেওয়া হয়েছে। তাহলে প্রথম অপশানটা ঠিক নয়। কোন প্রকার দূষণ ইউট্রোফিকেশন ঘটায়? জলদূষণ হলে ইউট্রোফিকেশন হবে, ফসফেট জাতীয় মানে পুষ্টিদ্রব্যের পরিমাণ বাড়লে ইউট্রোফিকেশন ঘটে, এটা আমরা আগের সেটগুলোতে ডিটেলস আলোচনা করেছি, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো অতি ব্যবহার। সর্পগন্ধা থেকে উচ্চ রক্তচাপের ঔষধ রেসারপিন তৈরি হয়, তার জন্য অতি ব্যবহারের কারণে এটা বিলুপ্ত হচ্ছে। জেএফএম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট, এটা পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হয়েছিল, আড়াবাড়ি জঙ্গলে, তাই না? নেক্সট 1.15 একটি নাইট্রোজেন স্থিতিকারী স্বাধীনজীবী জীব, স্বাধীনজীবী ব্যাকটেরিয়া কেমন? সেটা হচ্ছে Clostridium. Option A is the correct answer. Next বিভাগ খ দেখবো আমরা, এখানে শূন্যস্থান পূরণ আমি এখানে লিখে দিয়েছি। অক্ষিগোলকের মধ্যে বিচ্ছুরিত আলোকরশ্মি শোষণে সাহায্য করে কে? মানে কোরয়েড। পরাগনালীতে পুংগ্যামেট কটা থাকে? দুটো। মটর গাছের কোনো একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন কি প্রদর্শন করতে পারে বা বহিঃপ্রকাশ ঘটায় না তো জিনোটাইপ। তাহলে ফিনোটাইপ, একটি ফিনোটাইপ ভিন্ন ভিন্ন জিনোটাইপ দেখাতে পারে, কেমন? ধরো মটর গাছের ক্ষেত্রে এটা একই ফিনোটাইপ, এটা এটা এটা, হ্যাঁ এটাও লম্বা এটাও লম্বা, তাই না? ফিনোটাইপ হিসাবে শুধু লম্বা বলি আমরা, কিন্তু এটা আলাদা আলাদা জিনোটাইপ দেখায়। কেন? কারণ এটা মানে আমি যদি লম্বা লম্বা বললাম, লম্বা হচ্ছে মানে ফিনোটাইপ, লম্বা বৈশিষ্ট্য ফিনোটাইপ, কিন্তু জিনোটাইপ দুরকম হচ্ছে, একটা হচ্ছে দুটোই ক্যাপিটাল টি, একটা ক্যাপিটাল একটা স্মল, এবং এটা হচ্ছে সংকর লম্বা, এটা বিশুদ্ধ লম্বা। তাহলে একই ফিনোটাইপ দুটো আলাদা আলাদা জিনোটাইপ দেখাতে পারে। ওকে, এটা দারুণ ইম্পর্টেন্ট এবং অনেক সময় ব্যাখ্যা করতে বলে। নেক্সট, পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে, তারপরে এই শূন্যস্থানটা এইটা, হ্যাঁ মানে এরভাবে প্রিন্টিংটা হয়েছে। এখানে তোমরা বায়ুথলি বসাবে, বায়ুথলি পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে, মানে শূন্যস্থান দিয়ে মানে 2.4 কোশ্চেন, তারপর শূন্যস্থান, তারপরে পায়রাকে অধিকতর প্লবতা প্রদান করে, এখানে বায়ুথলি বসবে। অম্লবৃষ্টি বায়ু দূষণের ফলাফল, পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপ, এখানে কুমির সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। নেক্সট, সত্য মিথ্যা। দেখো, স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্বত তৈরি হয়, কখনোই না, এটা মিথ্যা। তার কারণ নিউরিলেমাটা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়নি, এখানে মায়োলিন সিদটা, ওকে, মায়োলিন সিদ হবে সঠিক উত্তর। তাহলে তোমরা শুধুমাত্র মিথ্যা লিখবে। উদ্ভিদ কোষে মাইটোসিস বিভাজনের সময় সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয়, এটা মিথ্যা। তার কারণ অনুনালিকা বা মাইক্রোটিউবুল থেকে উদ্ভিদ কোষের মানে বেমতন্তুটা গঠিত হয়। তাহলে স্পিন্ডল ফাইবার উদ্ভিদ কোষের ক্ষেত্রে অনুনালিকা বা মাইক্রোটিউবুল থেকে গঠিত হয়, প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রিওল থেকে গঠিত হয়, তার মানে এটা হচ্ছে মিথ্যা। হিমোফিলিয়া এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এটা অবশ্যই ঠিক। পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত বেশি, এটাও ঠিক। ওরাং ওটাং পূর্ব হিমালয়ে হটস্পটের একটি বিপন্ন প্রাণী নয়, এটা আমরা জানি রেড পান্ডা, রেড পান্ডা পূর্ব হিমালয়ের একটা বিপন্ন প্রাণী, তার মানে এটা মিথ্যা। ডেল্টয়েড পেশি হাতে দেহ অক্ষের নিকটবর্তী হতে সাহায্য করে না, দূরে দূরে সরাতে সাহায্য করে ডেল্টয়েড পেশি, তার মানে এটা হচ্ছে মিথ্যা। স্তম্ভ মিলিয়ে নেব আমরা। এখানে দেখো লোকাস, লোকাস হয়ে যাবে ক্রোমোজোমের মধ্যে থাকে, তাই না, ক্রোমোজোমের একটা অবস্থান। ক্যারিওকাইনেসিস নিউক্লিয়াসের বিভাজন এবং সেখানে অপত্য নিউক্লিয়াস দুটো তৈরি হয়। গ্রাফটিং জোড়কলমের ক্ষেত্রে স্টক এবং সিয়ন। ফড়িং ও ডানি পাখির ডানা, এখানে উৎপত্তি বা গঠন আলাদা কিন্তু কাজ একই, তার জন্য এরা হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ। গাড়ির ধোয়ার মধ্যে কিন্তু ক্যাডমিয়াম থাকে না, সীসা থাকে, ওকে, বেশি পরিমাণে সীসা থাকে, এটা আমার আনসার। ইতর পরাগযোগ, এটা নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে যেহেতু দুটো আলাদা আলাদা উদ্ভিদের মধ্যে কিন্তু সংকরণ ঘটে, ফলে এক্ষেত্রে নতুন বৈশিষ্ট্য মানে আবির্ভাব হওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটা কিন্তু স্বপরাগযোগে থাকে না।
এরপরে 2.19 এখানে বিসদৃশ দেখো TSH, FSH, LH, ICSH, এর মধ্যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন TSH এটা আলাদা। কেন? তার কারণ হচ্ছে এই তিনটে FSH follicle stimulating hormone, luteinizing hormone, CSH মানে হচ্ছে interstitial cell stimulating hormone, okay. এই তিনটেই কিন্তু হচ্ছে গোনাডোট্রপিক হরমোন মানে জিটিএইচ হরমোন, জিটিএইচ হরমোন, এই তিনটে হচ্ছে জিটিএইচ হরমোন মানে গোনাডোট্রফিক হরমোন, মানে অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত গ্লাইকোপ্রোটিন ধর্মী যে হরমোন জনন গ্রন্থির ক্ষরণ এবং কার্যকারিতাগুলোকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, সেগুলোকে আমরা জিটিএইচ হরমোন বলি, তাই না? তো এগুলো হচ্ছে গোনাডোট্রপিক হরমোন। কিন্তু টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এটা অগ্রপিটুইটারি থেকে ক্ষরিত হয় ঠিকই, কিন্তু থাইরয়েড গ্রন্থির ওপর কাজ করে, তার জন্য টিএসএইচ মানে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনটা আলাদা হয়ে যাবে। মেন্ডেলের এক সংকরজনন পরীক্ষায় প্রাপ্ত দ্বিতীয় অপত্যজনিত ফিনোটাইপ অনুপাত। আচ্ছা, তাহলে আমরা দেখেছিলাম যে সেখানে দুটো ক্যাপিটাল মানে একটা দুটো ক্যাপিটাল টি তৈরি হয়েছিল, দুটো সংকর লম্বা তৈরি হয়েছিল, আর একটা বিশুদ্ধ বেটে মটর গাছ তৈরি হয়েছিল। ফিনোটাইপ অনুপাত বলেছে, তাহলে তিনটে হচ্ছে লম্বা, প্রথমটা লম্বা, মাঝের দুটো হচ্ছে সংকর লম্বা। যাই হোক, আমরা ফিনোটাইপ তাহলে সংকর বিশুদ্ধ কথাগুলো ব্যবহার করি না, শুধু লম্বা বেটে। তো তিনটে লম্বা একটা বেটে মানে 3:1। যদি বলতো জিনোটাইপ অনুপাত, জিনোটাইপ অনুপাত তাহলে একটা বিশুদ্ধ লম্বা, দুটো সংকর লম্বা আর একটা বিশুদ্ধ বেটে, তাহলে এটা হতো জিনোটাইপ অনুপাত। আমাদের ফিনোটাইপ বলেছে 3:1। প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। আম পিঁপড়ের সাহায্যে মানে পরাগযোগ ঘটে এবং পাখির ক্ষেত্রে পরাগযোগ ঘটে এমন একটা উদাহরণ তোমরা শিমুল দিতে পারো, পলাশ দিতে পারো, কেমন? পক্ষী পরাগই যে কোনো এক্সাম্পল দেবে। 2.22 সংকর লম্বা মটর গাছের জিনোটাইপ কি হতে পারে? বিষম সংকর মানে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি। নেক্সট, দ্বিসংকর জননের পরীক্ষায় প্রাপ্ত সর্বাধিক ফিনোটাইপ অনুপাত কত ধরনের জিনোটাইপ নির্দেশ করে? তোমরা দেখেছো যে এটা হচ্ছে মানে ফিনোটাইপ অনুপাতটা হচ্ছে 9:3:3:1, ওকে। এবং কত ধরনের জিনোটাইপ? তাহলে চার ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের, এটা এক ধরনের। ব্যাখ্যা জায়গাটা এখানে এরকমভাবে দেওয়ার দরকার নেই, চার ধরনেরই লিখবে, তোমরা নিশ্চয়ই পড়েছো। একটা হচ্ছে হলুদ গোলাকার বীজযুক্ত মটর গাছ, একটা ছিল হলুদ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, একটা হচ্ছে সবুজ ও গোলাকার বীজযুক্ত মটর গাছ, আর একটা ছিল সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ। এই চারটে মনে রাখবে, ওকে। নেক্সট বলছে প্রশ্ন, অপসারী বিবর্তনের উদাহরণ দাও। অপসারী বলেছে, তাহলে সমসংস্থ অঙ্গ, সমসংস্থ মানে যাদের কাজ আলাদা হবে, তাই না? উৎপত্তি বা গঠন একই কিন্তু কাজ আলাদা। তিমির ফ্লিপার, পাখির ডানা, মানুষের হাত, এদের সবার অন্তর্গঠন একই, কিন্তু বিভিন্ন পরিবেশে অভিযোজিত হওয়ার কারণে এদের কাজটা আলাদা হয়ে গেছে, তাই না? অন্যান্য বিভিন্ন কাজে কিন্তু এরা ব্যবহার করে, প্রত্যেকের কাজ আলাদা, তাই না? তিমি সাঁতার কাটার জন্য, পাখি ওড়ার জন্য, মানুষের হাত, এগুলো বিভিন্ন জিনিস ধরা কাজ করার জন্য ব্যবহার করে, তাহলে অপসারী বিবর্তনকে নির্দেশ করে। আর যখন সমবৃত্তীয় অঙ্গ হবে, সমবৃত্ত মানে উৎপত্তি গঠন আলাদা কিন্তু কাজ একই, সেটা হচ্ছে অভিসারী বিবর্তন, ওকে।
নেক্সট, নিচের চারটির মধ্যে তিনটি একটা বিষয়ের অন্তর্গত। এখানে করবেট, জলদাপাড়া এবং কানহা, এগুলো সবই হচ্ছে জাতীয় উদ্যানের মানে এক্সাম্পল। পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হচ্ছে মিউটেশন বা পরিব্যক্তি, জিনের পুনর্বিন্যাস, প্রাকৃতিক নির্বাচন। এমনি করে লিখতে পারো বা এরকমভাবে লিখতে পারো যে পৃথিবীতে এভাবে লেখা যায়, পৃথিবীর জীববৈচিত্র্যের মূল কারণ হলো বিবর্তন, পরিবেশগত কারণ, বিবর্তনের মাধ্যমে জিনের পরিবর্তন, প্রজাতির ভিন্নতা এবং বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র যেমন বন, মরুভূমি, সমুদ্র ইত্যাদি কিন্তু তৈরি হয়। ওকে, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা সেটের আনসার প্রোভাইড করলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আমাদের ফিজিক্যাল সায়েন্সের মানে ক্লাসগুলো চলছে, সেখানেও কিন্তু প্রত্যেকটা প্রশ্ন আমি খুব সহজ করে বুঝিয়ে দিই। অবশ্যই ফিজিক্যাল সায়েন্সের ক্লাসগুলো তোমরা প্লেলিস্ট অপশানে যাবে, সেখান থেকে পেয়ে যাবে। মানে physical science, life science, ABTA test পেপারের প্লেলিস্ট লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারো। পরশু testpaper বেরোলে সেটারও কিন্তু সলিউশন আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.